তামিম, তোমার কি ভয় লাগতেছে নাকি? এই দেখেন হিরো।
এখানে কোনো ভয়ের কোনো
ও ইয়েস, ভয়কে আমরা জয় করবো ইনশাল্লাহ। বাংলাদেশের পতাকা উড়াবো ওখানে। চলো ইনশাল্লাহ। আমরা অনেক দূর নেমে গেছি, আর আমার পিছনে সবাই আছে। আমার পিছে টান মারছে তো কিছু হচ্ছে না। ও আমি তো সিঁড়ি দিয়ে উঠতেছি না বাবা, আমি তো পাহাড় দিয়ে উঠতেছি। আর এই দেখেন ভাই, ও সেই সানগ্লাস লাগতেছে। চলো তাড়াতাড়ি, কত দূর ভাগ করছো তুমি? Commando break. আপু বলো, কমান্ডো বলো। হ্যাঁ কি কবে রা? ও হাত তো লেগে গেছে। ও হাওয়াই গেছি আমরা।
নিচে নিচে গাড়ি ছেড়ে নিচে এলো।
চলো।
ঠিক আছে, তবে হারাম
ও একটু রিল্যাক্স আছি না? এই দেখেন কিউট মেয়ে। হ্যালো বলো বলো। হ্যাঁ সুন্দর।
এই জানোয়ার দাম কত এখানে? খারাপ, মাঝখানে মাঝখানে খারাপ।
একটু জিরান, একটু জিরান, আপনি জিরান। রমজান, হ্যাঁ ওয়াও, এখান থেকেই উঠলে যেটা আপনি ফলো রাখবেন আর যেটা আপনি দেখতে পাবেন সমুদ্র যে হিমেল বাতাসটা, ও সেই ফাইন লাগতেছে আমাদের আসলে।